নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি এই গরমে ভালোই আছো। তো দেখো, এই গরমে খাওয়ার মতো একটা ঝিঙের রেসিপি নিয়ে এলাম, পুরো সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো ঝিঙে দিয়ে কি করছি তোমরা দেখতে থাকো। এই দেখো, এখানে এক কিলো ঝিঙা নিয়ে নিয়েছি। তো এই চারটেতে এক কিলো ঝিঙা। তো এই ঝিঙাগুলো প্রথমে আমি কেটে নেব। দেখো, এইভাবে আগে দুদিকে কেটে নিয়ে তারপরে এটা প্রথমে ঝিঙাগুলো একটু ছুলে নেব, ছুলে নিয়ে তারপরে কেটে নেব। এই গরমে মানে এই তোমাদের বল বলিনি তো বলে দিচ্ছি, ঝিঙা দিয়ে করব ঝিঙে আলু পোস্ত। এই গরমে মানে কি বলবো, একটু টক ডাল আর হচ্ছে এই ঝিঙে আলু পোস্ত, এতেই খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো টক ডাল না থাকলেও অনেক সময় কি হয়, ডালের সাথে একটু লেবু নিয়ে আর এই পোস্ত, মানে এই গরমের একদম উপযোগী খাবার একটা রেসিপি। তাই তোমাদের করে দেখাচ্ছি। আমি জানি সকলে এই রেসিপিটা করতে জানো, তবু আমি করছি, সে সে কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, প্রথমে দেখো ঝিঙাগুলোকে ছুলে নিচ্ছি, তারপরে এইভাবে একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। কেন ঝিঙা তো জল বেরিয়ে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না, তো দেখবো যতই ঝিঙা বেশি না হোক, ঝিঙাটা মানে খুব একটা চোখে দেখা যায় না তরকারিটা হয়ে যাওয়ার পর, মনে হয় শুধু আলু আলুই দেখা যায়। তো এর জন্য দেখো, এই দেখো এই ঝিঙাগুলো কেটে নিলাম, এই জন্য একটু ঝিঙাটা বেশি নিলাম, আলুটা কম। এই দেখো এখানে এক কিলো ঝিঙা, তার সাথে এখানে আড়াইশো আলু, আড়াইশো নয় দুশো মতো আলু নিয়েছি। তো এবার দেখো একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে দেখো এখানে তিন টেবিল স্পুন হচ্ছে পোস্ত দানা নিয়ে নিলাম। এটা মিক্সিতে শুকনো গুঁড়িয়ে তারপরে জল দিয়ে বেটে নেবো। এর মধ্যে আমি কোনো লঙ্কা দিলাম না, এর মধ্যে কোনো লঙ্কা দিলাম না, লঙ্কা দিয়ে বাটিনি, একদম প্লেন শুধু পোস্তটা বেটে নিয়েছি, তোমাদের দেখালাম না। যাই হোক, এবার দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে গ্যাসে, তেল তো গরম হয়ে গেছে, কিন্তু আমি একটু কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দিলে যে এখানে যেহেতু আমি নিরামিষ করব, পেঁয়াজ টিয়াজ দেবো না, তো ওর জন্যই আমি একটু কালো জিরা ফোড়ন দিলাম। তো কালো জিরাটা ফোড়ন দিলে একটু আলাদা স্বাদ হয়, ওর জন্য কালো জিরা ফোড়ন দিয়ে দেখো আলুটা কেটে রেখেছিলাম এইভাবে, তো দিয়ে দিলাম আলুটা। দিয়ে এবার আলুটা ভেজে নেবো ভালো করে।
একদম একটু সেদ্ধ সেদ্ধ আলু করলে তো ভালো লাগবে না, ওই জন্য আলুটা এই তেলটার সাথে খুব ভালো করে আগে আলুটা ভেজে নেব। তার আগে দেব সামান্য হলুদ আর নুন, সামান্য নুন। এই রেসিপিটা অনেকে হলুদ দেয় না, কিন্তু আমাদের বাড়ির কেউ পছন্দ করে না যে হলুদ ছাড়া এরকম পোস্ত, তার জন্য আমি সামান্য হলুদ দিলাম। খুব বেশি গাঢ় হলুদ দিলাম না, সামান্যই দিলাম হলুদ। আর আলু দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আগে প্রথমে আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমাদের তো বললাম গরম গরম ভাতের সাথে ডাল, যে কোনো ডাল, নিরামিষের দিন যেমন আমাদের হয়েছে আজকে মটর ডাল দিয়ে উচ্ছে আর পেঁপে দিয়ে তেঁতোর ডাল আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। ওই রকমই যে কোনো আলু মানে আলু পোস্তর সাথে যে কোনো ডাল, মুসুর ডাল হোক, মটর ডাল হোক, সব মুগ ডাল হোক, সব কিছুই চলবে, বিউলির ডাল হোক। তো এর মধ্যে এবার দেখো আমি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করলাম। তারপরে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনেরও কম একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো। এরকমভাবে আমার মা পোস্ত রান্না করতো, মায়ের পোস্ততে একটু জিরে দিতেই হবে। তো দিয়ে এবার দেখো ওইটা একটু নাড়াচাড়া করে নিলাম মশলাটা, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা নাড়াচাড়া আর টমেটোটা একসাথে করে নিয়ে এবার দেখো ঝিঙেগুলো দিয়ে দিলাম। দেখো ঝিঙাগুলো কত বড় বড় করে কেটেছি কেন, ওই জন্য মানে ঝিঙা যদি খুব বেশি গলে যায় আমাদের ঘরে কারো পছন্দ হয় না, একটু বেশ বড় বড় করে কাটা, বেশ খাওয়ার সময় পাতে পড়বে ঝিঙাটা, বেশ মুখে পড়বে সেরকম আর কি, ওই জন্য আমি বড় বড় করে কেটেছি। এবার দেখো আলুর সাথে মশলার সাথে ঝিঙাটাকে এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার এটাকে কী করবো, একটু ঢাকা দিয়ে দিয়ে মজাবো, ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে নেবো, নাহলে এমনি এমনিতে তো দেরি হবে, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো যা জল বেরোবে ওতেই মজে যাবে। খুব একটা এর মধ্যে এই রেসিপিতে জল দিতে হয় না, জল খুব একটা দেবো না, তাও দিতে হবে আমাকে। তা যাই হোক, দেখতে থাকো বন্ধুরা তোমরা। তো এই দেখো অনেকটাই মজেছে, কয়েকটা একদম উপর দিকে রয়ে গেছে বলে ওগুলো একটু সাদা সাদাই রয়েছে, আবারও একটু ঢাকা দিয়ে দেবো। দেখো দেখতে থাকো। এটা কিন্তু এই রেসিপিটা কিন্তু শুধু ভাতের সাথে না, রুটি দিয়েও খুব ভালো লাগে। এই দেখো এবার আমি কি করলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি ঝিঙাটা মজে যাবে, ওই জন্য নুনটা দিয়ে দিলাম আমি এখন আন্দাজ মতো। দিয়ে আমি আরেকবার একটু ঢাকা দেব।
দেখো আরেকবার ঢাকা দিয়ে দিলাম, এই দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে আবার ঢাকনাটা খুলে নিলাম। দেখো ওই দেখো একটু একটু জল বেরিয়েছে। তো যাই হোক, এতে এখন মোটামুটি ঝিঙাটা যা মজে গেছে এতেই চলবে, এর থেকে বেশি গলার দরকার নেই। এবার আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করার পর আর একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এবার পোস্তটা। যে দেখালাম তোমাদের, ওটাকে প্লেন শুধু পোস্তটা বেটে নিয়েছি, ওইটা এবার দিয়ে দেবো। এই দেখো এর মধ্যে কোনো লঙ্কা দেইনি, ওর জন্যই যেহেতু আমি একটু সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, ওর জন্য আমি কোনো এর মধ্যে কাঁচা লঙ্কা দিইনি। তো কাঁচা লঙ্কার ঝালটা একটু বেশি টাস টাস ঝাল হয় তো, আমার দুটো ছোট ছোট নাতনি আছে, দেখবে তোমরা আমি যখন রান্না করি এর মধ্যে তোমাদের আওয়াজটা যায়, আমি ওদের আওয়াজটা মিউট করি না, হ্যাঁ জানি না কি হয়। তো যাই হোক, ওর জন্য কাঁচা লঙ্কাটা আমি এর সাথে বাটলাম না। তো কাঁচা লঙ্কাটা পরে উপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যার দরকার হবে সে ডলে ডলে খাবে। তো এই দেখো একটু মিশিয়ে নিয়ে পোস্তটা, এই জারটা একটু জল দিয়ে ধুয়ে অল্প জল দিয়ে দিলাম, এই জলটাই দিলাম, একটু তো দিতে হবে, ওই জন্য এই জারটা ধুয়ে অল্প জল দিলাম, দিয়ে এবার মিশিয়ে নেবো, দিয়ে ব্যাস। তো বন্ধুরা আমার আজকের এই গরমের যে একদম বাঙালির প্রিয় রেসিপি ঝিঙে আলু পোস্ত তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো পোস্ত মানেই একটু মিষ্টি দিলাম সামান্য ব্যালেন্সের জন্য, বিশাল মিষ্টি, আলু তো আলু মানেই তো মিষ্টি, তো একটু ব্যালেন্সের জন্য চিনি দিলাম। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আমার পোস্ত একদম রেডি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে ব্যাস গ্যাস বন্ধ করে দেবো, তাহলেই হয়ে যাবে আমার আজকের এই রেসিপি। তো বন্ধুরা এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্ত, আবার।